হ্যালো ফ্যামিলি, তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি যাব সবুজ সংঘ, আমার ঠাকুমার বাড়িতে। ওইখানে আজকে উপাসনা আছে, কারণ ঠাকুমা তো স্বরূপানন্দের শিষ্য। তো স্বরূপানন্দ পরমহংসদেবের জন্ম মাস চলছে এখন পৌষ মাস, তো সেই উপলক্ষে আজকে ঠাকুমার বাড়িতে উপাসনা হবে, সেখানেই যাচ্ছি। দেখতে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন সকাল সকাল পরিবেশটা কত সুন্দর হয়ে আছে, সকালের পরিবেশ।
হ্যাঁ।
সোয়াটারটা কত দিলি নাকি?
তো আমি এখন সবুজ সংঘ এসে গেছি, এখন যাব ঠাকুমার বাড়িতে এখান দিয়ে। তো চলো আবার ঠাকুমার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ঠাকুমার বাড়িতে চলে এসেছি, উপাসনা স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। উপাসনার একটা টাইম আছে সকাল 8টা থেকে এবং সন্ধ্যা 6টা থেকে, তো শুরু হয়ে গেছে, চলো যাই। তো এটা আমাদের <coughs> বলতে আমার মানে পুরান বাড়ি আর কি। তো এটা হচ্ছে কাকার ঘর, <coughs> উপাসনা চলছে। এটা হচ্ছে আমাদের ঘর, আমি আগে এখানে থাকতাম এই ঘরে। দেখো ছাদ থেকে আশপাশটা কত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। মানে আগের সবুজ সংঘ আর এখন সবুজ সংঘের মধ্যে অনেক তফাৎ। আগে সবার বাড়িতে এখানে মাটির ঘর ছিল, এখন সবার বাড়িতে বিল্ডিং হয়ে গেছে। ফুলগুলো দেখো কত সুন্দর, নিচে উপাসনা চলছে, দেখো কত সুন্দর হয়েছে।
একটা না।
দুইটা মাঝখানে নাও। এই, ওইটা না, এই অর্ধেকটা একটু ভেঙে দাও।
তো এখন আমরা প্রসাদ নিয়ে নেবো, প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে যাবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।
বিকেলে, বিকেলে। আজকে বিকেলে।